আজকে সিপিএম যারা করতেছেন, সিপিএম মুসলমানের বন্ধু। কন্যা শ্যামল চক্রবর্তীর একদিন শুক্রবার গিয়ে নামাজ পড়তো, তো এন বুঝতাম যে মুসলমানের লেগে ওটা প্রাণ দিব নাকি।
সুতরাং আমাদের এই জিনিসগুলো আমাদেরকে ভাবতে হবে। যদি আমরা হিন্দু হই তো সমস্ত হিন্দু আগামী দু হাজার আঠাশের নির্বাচনে আমাদের ঐক্যবদ্ধভাবে সমস্ত হিন্দুদের বিজেপিকে ভোট দেওয়া উচিত। হিন্দু হওয়া সত্ত্বেও আমরা ভারতীয় জনতা পার্টিকে সমস্ত হিন্দুরা আমরা ভোট দেই না। আর আমরা হিন্দুদের আমি কি বলবো আমি জানি না। আমরা আমাদের নিজেদের ধর্মকে রক্ষা করার জন্য যেই পার্টি, যেই প্রধানমন্ত্রী, যে দল, যে সরকার আমাদের জন্য চিন্তা ভাবনা করেন, আমরা সেই সম্পর্কে উদাসীন থাকি। সেটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা।
স্বাধীনতা আজকে উনাশি বছর হচ্ছে, চলছে। এই উনাশি বছরের কোন মুসলমান মুখ্যমন্ত্রী দেখছেন নি? কোন মুসলমান মুখ্যমন্ত্রী ত্রিপুরাতে হয়েছে? হয়েছে নি? হয়েছে না। আজকে সিপিএম যারা করতেছেন, সিপিএম মুসলমানের বন্ধু। কন্যা শ্যামল চক্রবর্তীর একদিন শুক্রবার গিয়ে নামাজ পড়তো, তো এন বুঝতাম যে মুসলমানের লেগে ওটা প্রাণ দিব নাকি। তো সুদীপ বর্মনরে মরলে কি মনে করেন কবরস্থানে নিব না শ্মশানে নিব? শ্মশানে নিত না। তো এবারে যদি মুসলমানের বন্ধু হয়, কন্যা একদিন শুক্রবার এই মসজিদে নামাজ পড়তো।
আমরা হিন্দুরা একত্রিত হয়ে আমাদের পার্টিকে শক্তিশালী করব। সেই কারণে আমি আপামর হিন্দু জনসমাজকে আমি আগ্রহ করব, আপনারা একটু পুনর্চিন্তন করুন, পুনর্বিবেচনা করুন। আমি আবারও বলছি, কমিউনিস্ট কখনো হিন্দু হতে পারে না, আর যে হিন্দু তার কখনো কমিউনিস্টকে ভোট দেওয়া কিংবা কমিউনিস্ট পার্টি করা তার কিন্তু কোনোদিন সাজে না। সে দেখতে তো হিন্দুর মতো হবে, কিন্তু প্রকৃত পক্ষে দাড়ি টুপি না থাকলেও সে হিন্দু বিরোধী হবে।
ত্রিপুরা সরকার চলছে, তার মধ্যে আমি একজন মুসলিম। আমার মরলে কি শ্মশানে নিব না কবরস্থানে নিব? তো আমার যদি কবরস্থানে নেয় তাহলে জেতা পুত্রে মাইরা মরা পুত্রে বলে জেতা করবো। তার মানে কি আমি মুসলমান, মুসলমানের বন্ধু হইতে পারলাম না। শ্যামল চক্রবর্তী মুসলমানের বন্ধু, আর ওই যে বাপুদের যে সরকারটা পাঁচ বছরে হতে লাইলো, এটা হলো সুদীপ বর্মন মুসলমানের বন্ধু হয়। আমরা কত পাগলের জমানায় আছি এবার চিন্তা করেন।
আমরা যখন ভোট দেই, আমাদের পার্টি কোনটা, আমাদের কথা কে বলে, আমাদের সিম্বল কোনটা, আমরা হিন্দুরা সেইটা বিচার বিবেচনা করি না। সুতরাং আমাদের এই জিনিসগুলো আমাদেরকে ভাবতে হবে। যদি আমরা হিন্দু হই তো সমস্ত হিন্দু আগামী দু হাজার আঠাশের নির্বাচনে যাই করুক না কেন, আমার পছন্দ হোক না পছন্দ হোক, আমার ধর্ম, সভ্যতা, সংস্কৃতি, পরম্পরা কে রক্ষা করার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে সমস্ত হিন্দুদের বিজেপিকে ভোট দেওয়া উচিত।
আর যে হিন্দু তার কখনো কমিউনিস্টকে ভোট দেওয়া কিংবা কমিউনিস্ট।